আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। What's up guys, this is me Voice Tokir and this is for my new Islamic video. Welcome back to my new another exciting, important, very important Islamic video, because the Islamic topic is খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি হওয়ার এমন একটি দোয়া। আজকে আমরা এমন একটি হাদিস নিয়ে কথা বলতে এসেছি যে হাদিসটির মাধ্যমে আমরা জাহান্নাম থেকে সম্পূর্ণরূপে মুক্তি হতে পারবো। আর এই হাদিসটি বর্ণনা করেছেন বিশিষ্ট একজন সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই হাদিসটি উল্লেখিত আছে তাবারানি মুজাম্মুল হাদিস গ্রন্থে, তাবারানি মুজাম্মুল হাদিস গ্রন্থে আল্লাহ এমন একটি দোয়া, যে দোয়াটি আমরা সকলেই হয়তোবা যারা ফজরের নামাজ পড়ি মসজিদে তারা সকলেই জানি যে ইমাম সাহেব কিন্তু আমাদের প্রত্যেক ফজরের নামাজের পরে একটি দোয়া একবার পাঠ করে। সেই দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওবিল দীনি ওবি ইসলামি মুহাম্মাদিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ, আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকৃতি দিলাম, মেনে নিলাম এবং কি এতে আমি সন্তুষ্ট সম্পূর্ণ। এটার অর্থ হচ্ছে এটা। এবার হাদিসটা কি, এটা এ সম্পর্কে, এটার ফজিলতটা কি, এটা করলে কয়বার করলে কি হবে সেটা একটু জেনে নিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি সকাল সন্ধ্যা একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন এক চতুর্থাংশ মাফ করবেন। কেউ যদি এই দোয়াটি দুইবার পাঠ করে সকাল সন্ধ্যা, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার অর্ধেক জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে। এবং কি আবার বলেন, কেউ যদি এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার পাঠ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে তিন চতুর্থাংশ মানে চার ভাগের তিন ভাগ মুক্ত করবেন। এবং আবার বলেন, কেউ যদি এই দোয়াটি চারবার পাঠ করে, সকাল সন্ধ্যা চারবার পাঠ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাহান্নাম সম্পূর্ণ মাফ করে, জাহান্নামের আগুন তার জন্য সম্পূর্ণ মুক্তি করে দিবেন। সুবহানাল্লাহ, কত সহজ একটি আমল যেটা আমরা, তবে এটার পিছনে দুইটা শর্ত আছে। এক হচ্ছে আমরা নামাজ পড়তে হবে, সকাল সন্ধ্যা বলতে বোঝানো হয়েছে ফজরের নামাজের পর সকাল, এবং কি সন্ধ্যা বলতে মাগরিবের পর বোঝানো হয়েছে। তো আমরা যদি ফজরের পরে এই দোয়াটি চারবার পড়ি, রদিতু বিল্লাহি রব্বা ওবিল দীনি ওবি ইসলামি মুহাম্মাদিন নবীন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটার অর্থ, আবার বলছি বোঝার স্বার্থে, যেটার অর্থ আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে স্বীকার করে নিলাম, মেনে নিলাম। এই দোয়াটি যদি, হাদিসটা যদি একটু সংক্ষিপ্তভাবে বোঝাতে চাই, তাহলে কেউ যদি এই দোয়াটা একবার পড়ে, আল্লাহ তাআলা তার জাহান্নামের কে যদি আমরা চার ভাগ ধরি, চার অংশ ধরি, সেই চার অংশ থেকে এক অংশ জাহান্নাম তার জন্য মাফ করে দিবেন আল্লাহ তাআলা। এবং কি কেউ যদি দুইবার পড়ে, পুরা অর্ধেক জাহান্নামের আগুন আল্লাহ তাআলা তার জন্য মাফ করে দিবেন। এবং কেউ যদি এটা তিনবার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের চার ভাগের মধ্যে তিন ভাগই মাফ করে দিবেন, মাত্র এক ভাগ থাকে। আর যদি কেউ চারবার পড়ে তাহলে জাহান্নামের আগুন তার জন্য সম্পূর্ণ মুক্ত করে দিবেন। এটি একটি সহিহ হাদিস, এটি সহিহ একটি হাদিস যেটি বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু। হাদিসটি একেবারেই সহিহ, হাদিসে কুদসি বলা যায়। যেমন করে এই দোয়াটি কিন্তু ছোট্ট, আমরা যদি একবার চারবার পড়াটা কিন্তু মুহূর্তের ব্যাপার। যেরকম রাদিতু বিল্লাহি রব্বা অবিল দীনি ইসলামি অবি মুহাম্মাদিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটি দোয়া, একবার, দুইবার, তিনবার, চারবার পড়লেই এনাফ। আশা করি সকলে বুঝতে পেরেছেন কোন দোয়াটির মাধ্যমে আমরা আমাদের জাহান্নামের আগুন থেকে নিজেকে মুক্ত করতে পারবো। খুব সহজ, ইসলাম কিন্তু খুবই সহজ। ইসলামের ছোটখাটো এমন কিছু আমল আছে যা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে, জান্নাতে নিতে খুবই খুবই সহজে সেটা উদ্ধার করতে সহায়তা করে। তো আজকে এই পর্যন্তই। যাদের কাছে এই ইসলামিক ভিডিওটি ভালো লেগেছে, লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার ভাই বন্ধু অন্যদের মাঝেও শেয়ার করে দিবেন, যাতে এই হাদিসটি তারা জানতে পারে এবং কি এই আমলটি প্রতিনিয়ত করলে আপনিও কিন্তু সদকায়ে জারিয়া হিসেবে পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, bye, thank you for watching.